ওই কুড়ায় আর জায়গা জায়গায় পুরো পাইপ করা, পাইপ জায়গা জায়গা পাইপ। হ্যাঁ হ্যাঁ, আর জায়গা জায়গায় পাইপ হলো আপনার বড় বড় ইটের আতলা, এই বড় বড় এই বড় ইটের আতলা পাইছি। আর এই জায়গায় আমি চার পাঁচটা ডুব দিলাম, ডুব দেওয়ার পরে খালি ইটের এই বড় বড় ইটের বোল্ডার, হ্যাঁ। আর আপনার সত্রী পাইলাম, সত্রী সত্রী কেন থাকবো, মানে এই সত্রী, তাও এই সত্রী মোড়া মোড়া সত্রী, লাল সত্রী। আর এই জায়গায় ডুব দিলাম, ডুব দেওয়ার পরে মানুষের চুলোর মতো আমি একটা পাইলাম, এটা পয়সা গেছে, পুরো বাড়ি নালা দিচ্ছে, মানে চুলোর মতো আর কি। হ্যাঁ, কথা বলছেন, আমি এই জায়গায় পরে ফালা পায়ে ফালা দিচ্ছি, পচে গেছে গা। তো আমি এই পর্যন্ত পাইলাম, পানি অনেক ঠান্ডা, বরফ, পানির মধ্যে খাওয়ান যায় না, অনেক ঠান্ডা পানি, নাকি পানির ভিতরে কিছু রাখছেই তাও খাওয়ান যায় না। না না, আমি মানুষের মাথা মানুষের মাথা কম করার জন্য আমি কিন্তু অনেক কোথাও সে খুঁজলাম, অনেক চারদিকে খুঁজলাম যে আল্লাহর মধ্যে কোনো কিছু পাওয়া যায় কিনা, আড্ডি মাড্ডি কিছু পাওয়া যায় কিনা। তবে আড্ডি মাড্ডি এখন আমি পাই নাই, তবে এই জায়গায় মানুষের চুলোর মতো পাইছি, মাথা চুলোর মতো। হ্যাঁ, কত গভীর।
যেমনটি শুনছিলেন এই লোকটির মুখ থেকে, তিনি বলছেন যে ভবনটির অপর দিকে রয়েছে প্রত্যেকটি কোণায় রয়েছে আহ লোহার পাইপের মতো স্তূপ এবং ভবনটির গভীরতাও অনেক বলে জানিয়েছেন তিনি। এবং কিছুক্ষণ আগে তিনি পানিতে ডুব দিয়ে যতটুকু আন্দাজ করে তুলতে পেরেছেন, তিনি বলছেন যে মানুষের চুলের মতো কিছু জিনিসও পেয়েছেন তিনি হাতে। এবং এছাড়াও তিনি বলছেন যে ছোট ছোট দড়ির পানির নিচে রয়েছে। তিনি উৎসাহিত হয়ে আবারও নামছেন পানির দিকে।
আয় হবে অনেক গভীর না। হ্যাঁ হ্যাঁ, গভীর। আয় রিক্সা রে। হ্যাঁ। হ্যাঁ, মানে বড় মতো হয়। তবে আমার সন্দেহ লাগে এর ভিতরে কিছু অবশ্যই থাকতে পারে। আপনার জরুরি ফায়ার সার্ভিস দেন, পানি হিসান, পানি হিসান এর সন্তান পাওয়া যাবে, এর ভিতরে কি আছে পাওয়া যাবো। পানি না আসলে এটা অনেক কিছু মানে কিছু করণ করতেছে না, পানি আগে হিসবো। আর আমার অতিরিক্ত শীত করতেছে, পানি অনেক ঠান্ডা। হ্যাঁ, পানি এরকম ঠান্ডা হয়েছে আমি কোনোদিন দেখি নাই। পানি এটা ভরে ভরে ঠান্ডা, পানি এত ঠান্ডা হবে।
আমি তো ডুবে যাই, আমি কিন্তু আসলে ডুবে যাই, আমি কিন্তু হাত দিয়ে মানে ইয়ে হয়ে থাই, আমি তো ডুবে যাই গিয়ে। হ্যাঁ, দাঁড়াতে চেষ্টা করি কিন্তু হ্যাঁ ডুবে যাই গিয়ে। আর এর ভিতরে চারদিকে বড় বললাম সিঁড়ি, ও সিঁড়ি মানে ওইদিকে গর্ত পাচ্ছি, গর্ত কুয়ার মতো একটা গর্ত আছে, হ্যাঁ, কুয়ার মতো, সিঁড়ি আর নাই। আবার চারদিকে পাচ্ছি লোহার পাইপের মতো পাইপ গাড়া, চারদিকে পাইপ।